নটবরলাল, যিনি কিনা একবার দুইবার নয়, তিন তিনবার তাজমহল বিক্রি করেছিলেন। শুধু কি তাজমহল? তাজমহল ছাড়াও দুবার লালকেল্লা এবং একবার সংসদ ভবন বিক্রি করে দিয়েছিলেন তিনি। পুলিশের হাতে ধরাও পড়েছেন অনেকবার, কিন্তু তাকে জেলের মধ্যে আটকে রাখা যায়নি। যখন তিনি জেলবন্দি ছিলেন তখন পুলিশ অফিসারদের ঘুষ দিয়ে জেল থেকে পালিয়েছিলেন। পরে জানা যায় ঘুষের সমস্ত টাকাটাই নাকি জাল। আর এই ভদ্রলোকের জীবনের উপর তৈরি হয়েছিল hit Bollywood cinema Mister Natwarlal. মূল চরিত্রে অভিনয় করেছিলেন স্বয়ং অমিতাভ বচ্চন। ভারতের ইতিহাসে তার মতো ঠকবাজ নাকি আর আসেনি। আসুন আজকের ভিডিওতে জেনে নিই মিস্টার নটবরলালের ব্যাপারে। নটবরলালের আসল নাম মিথিলেশ কুমার শ্রীবাস্তব। জন্ম বিহারের সিওয়ান জেলায়। অদ্ভুতভাবে আমাদের দেশের প্রথম প্রধান রাষ্ট্রপতি শ্রী রাজেন্দ্র প্রসাদেরও জন্ম এই জেলায়। এই মিথিলেশ কুমার অর্থাৎ নটবরলালের বাবা ছিলেন স্টেশন মাস্টার। পড়াশোনা থেকে দাবা আর ফুটবল বেশি টানত তাকে। একবার নটবরলালকে তার প্রতিবেশী চেক বই দিয়ে টাকা তুলতে পাঠিয়েছিলেন ব্যাংকে। ছোট্ট নটবরলাল প্রতিবেশীর সই নকল করে এক হাজার টাকা তুলে চম্পট দেন। বাড়িতে জানাজানি হতেই নটবরলালকে বাড়ি থেকে বের করে দেন তার বাবা। এরপর কলকাতায় পাড়ি দেন তিনি। অনেকের মতে কলকাতাতে এসেই মিথিলেশ কুমার নটবরলাল নামটি নেন। বড়বাজারের এক কাপড়ের দোকানে কাজেও যোগ দেন তিনি। তবে নটবরলাল কি সৎপথে কাজ করে জীবিকা নির্বাহ করার মতো লোক? কাপড়ের দোকান থেকে চার লক্ষ টাকা চুরি করে চম্পট দেন তিনি। সেই সময় চার লক্ষ টাকা ছিল চল্লিশ কোটি টাকার সমান। আর এইভাবেই অপরাধ জগতে পা রাখেন নটবরলাল। একবার আমেরিকা থেকে তাজমহল দেখতে এসেছিলেন এক দম্পতি। তাজমহলের অপরূপ সৌন্দর্য দেখে তারা তাকিয়েছিলেন তাজমহলের দিকে। এই ব্যাপারটা লক্ষ্য করেছিল স্বয়ং নটবরলাল। ব্যাস, আমেরিকার দম্পতির সঙ্গে ইংরেজিতে কথা শুরু করে দেন নটবরলাল। নটবরলাল বলেন যে আমাদের দেশের সরকার সাধারণ মানুষকে খাওয়াতে পারছেন না, সেই জন্য তাজমহল বিক্রি করতে চাল চলেছে সরকার। স্যুটবুট পরা নটবরলালকে দেখে তাকে বিশ্বাস করে নেয় আমেরিকান দম্পতি। সেই মতো তাজমহলের নকল দলিলও তৈরি করেন তিনি। নকল দলিল দিয়েই মোটা অঙ্কের টাকা নিয়ে চম্পট দেন নটবরলাল। পরে ওই দম্পতি জানতে পারে।